তোমরা অনেকেই বারবার কমেন্ট করে জানতে চাইছো, দাদা আমাদের স্কুল কি দশ তারিখ থেকেই খুলবে? বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য তোমরা দেখতে পাচ্ছ যে স্কুলে গ্রীষ্মের ছুটি আরও সাত দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। তার কারণ এই প্রবল দাবদাহের কারণে স্কুল দশই জুন থেকে কিন্তু খুলছে না। এই তথ্যটি কতখানি সত্য আজকে থাকছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। একটু কষ্ট করে ভিডিওটি শুনে নিও, তার কারণ পিছনে হরিনাম চলছে, তার আওয়াজ হয়তো তোমরা পাবে। সেই হরিনামের আওয়াজ উপেক্ষা করে দয়া করে মূল তথ্যটি কিন্তু জেনে নাও। দেখো, তোমাদের গ্রীষ্মের ছুটি এই বছর অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয়। গ্রীষ্মের ছুটির পর স্কুল কবে থেকে খুলবে এই নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। পরবর্তীকালে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয় সমস্ত স্কুল খুলতে চলেছে জুন মাসের দশ তারিখ থেকে, এবং এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়। সেই বিজ্ঞপ্তি কিন্তু এখনো পর্যন্ত ক্যান্সেল করা হয়নি বা এই বিজ্ঞপ্তিকে নাকচ করে দিয়ে আবার নতুন করে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তাই তোমাদের স্কুল কিন্তু দশ তারিখ থেকেই খুলছে, দশই জুন থেকেই তোমরা স্কুলে যাও। এই যে মিথ্যা এবং ফেক নিউজ তোমরা দেখছো, এটি এই বছরের না, এটি হয়তো বিগত কোনো বছরের গ্রীষ্মের ছুটির একটা ফেক তথ্য যেটা তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার জন্য। তাই এই মিথ্যা রটনা থেকে নিজেরা দূরে থাকো এবং তোমার চেনা জানা বন্ধু বান্ধবীদেরও কিন্তু এই মিথ্যা রটনা থেকে দূরে রাখার চেষ্টা করবে। তোমাদের স্কুল যথারীতি দশই জুন থেকেই খুলবে, তোমরা দশই জুন থেকে নির্দিষ্ট সময় স্কুল যাও। আর একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই তোমরা স্কুল যাও, কারণ তোমাদের এক সপ্তাহের মধ্যেই কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রেজিস্ট্রেশন তোমায় কিন্তু অবশ্যই সঠিকভাবে করতে হবে। এই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়ে গেছে। তোমাদের গ্রীষ্মের ছুটি শেষ করে স্কুল খোলার পরে কিন্তু সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত ছাত্র ছাত্রীদের। তাই স্কুল যাওয়াটা তোমাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি গরমের ছুটি আবার বাড়ানো হয় সেই ক্ষেত্রে তোমরা আজকে স্কুল যাবে, মানে দশই জুন তোমরা স্কুল যাবে, তারপর তোমাদের স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে আবার গরমের ছুটি বাড়ানো হচ্ছে কিনা। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত গ্রীষ্মের ছুটি বাড়ানো সম্পর্কে কোনো রকম নির্দেশিকা জারি করা হয়নি। তাই তোমরা দয়া করে দশই জুন থেকেই স্কুল যাও, ভালো করে পঠন পাঠন করো, তার কারণ তোমাদের স্কুল খোলার কয়েক মাস পরই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যেতে চলেছে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই কিন্তু তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে ভুলো না।